Uconnect ওয়াইফাইয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের টপিকস হচ্ছে আমাদের দেশের বাইরে যারা আছেন, অর্থাৎ আমার প্রবাসী ভাইরা, এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের প্রবাসী নেটওয়ার্ক নামে একটি সেকশন ওপেন করা হয়েছে Uconnect ওয়াইফাইয়ের। আজকের ভিডিওটি আসলেই প্রবাসী ভাইদের নিয়ে, অর্থাৎ যারা প্রবাসে আছেন তাদের অনেকেই আছেন আমাদের কাছে ফোন দেন মাঝে মধ্যেই যে ভাইয়া আমরা হচ্ছে প্রবাসে বিজনেস করতে ইচ্ছুক। বিষয়টা এরকম যে তারা আমাদেরকে বলে থাকেন যে বিভিন্ন ক্যাম্পে অনেকেই আছেন যে আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, বাঙালি ভাইয়েরা আছে বা অন্যান্য কান্ট্রির ভাইয়েরা আছে, তারা সেখানে সহজে যাতে ইন্টারনেট ক্রয় করতে পারে এবং তাদেরকে খুব সহজ মূল্যে বা সহজভাবে যদি আপনারা ইন্টারনেট প্রোভাইড করতে চান ক্যাম্পগুলোতে, ওইখানে একটা জিনিস আছে, আপনারা যারা প্রবাসে আছেন তারা নিশ্চয়ই জানেন যে এই ধরনের যে ইন্টারনেট আছে প্রোভাইড করা হয় যে ভাউচার কার্ড বলে, হ্যাঁ, কিন্তু আমরা এখানে প্রিপেইড কার্ড দিচ্ছি, লাইক এরকম দেখতে। যারা প্রবাসে বিভিন্ন ক্যাম্পে বা what ever যে কোনোভাবেই হোক যেখানেই হোক তারা যদি ইন্টারনেট বিজনেস করতে চায়, মূলত আমরা দেশে বৃহৎ আকারে আমরা কিন্তু বিজনেস করে যাচ্ছি ওয়াইফাই জোন নেটওয়ার্ক নিয়ে। তো সেক্ষেত্রে আমরা প্রবাসী ভাইদের জন্য যেহেতু আমাদেরকে ফোন করেন, এর জন্য আমরা একটা সেকশন ওপেন করেছি। আপনাদের সুবিধার্থে বলছি যে আমরা এইখানে আমাদের যে লগ ইন সিস্টেম দেখছেন, সেখানে প্রবাসী নেটওয়ার্ক নামে যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমাদের লগ ইন সিস্টেম, অর্থাৎ যারা ইন্টারনেট ব্যবহার করবেন বিভিন্ন ক্যাম্পে থেকে, তারা যেন এই মোবাইলে এই নেটওয়ার্কটা কানেক্ট করলে এরকম একটা লগ ইন সিস্টেম তার মোবাইলের সামনে চলে আসবে এবং যারা ইন্টারনেট বিজনেস ওইখানে করতে চান তারা মূলত ওইখানে আপনারা এই ধরনের কার্ড প্রোভাইড করতে পারেন কাস্টমারদের। সো এই কার্ডগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করব। সেটা হচ্ছে আমরা যদি কোনো পিডিএফ ফাইল অথবা সফট কপি আপনাদেরকে দিই, আপনারা কিন্তু খুব সহজেই এরকমভাবে প্রিন্ট করে নিতে পারবেন আপনাদের ও প্রবাসে থেকেই, হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। এই ধরনের টেকনোলজি আমরা আপনাদেরকে সাপোর্ট দিব এই কার্ডগুলো দেওয়ার জন্য। দেখেন খুব চমৎকার কার্ড আছে প্রবাসী নেটওয়ার্কের জন্য। এখানে মূলত তিরিশ আর এস, হ্যাঁ, এটা সৌদি আরবের জন্য করা হয়েছে। অর্থাৎ এইখানে আপনারা চাইলে কিন্তু এই জিনিসগুলোকে কাস্টমাইজেশন করতে পারেন আপনাদের যে ডিমান্ড আছে সেই অনুযায়ী কিন্তু রেটটা এখানে দিতে পারেন। আমাদেরকে বললে আমরা আপনাদেরকে করে দিব, ঠিক আছে। তাছাড়াও এইখানে আপনারা কিন্তু একটা মূল্য তালিকা গ্রাহকদের জন্য তৈরি করে রাখতে পারেন। আপনারা যেটা করতে হবে, এইখানে মূলত এই কার্ড থেকে একটা পিন কোড আছে, এখানে দেখেন নির্দিষ্ট একটা পিন কোড আছে। এই পিন কোডটা যদি আমরা এই মোবাইলে এখানে প্রবেশ প্রবে এইখানে পিন কোডটা দিয়ে যদি লগ ইন বাটনে ট্যাপ করি, তাহলে কিন্তু সাথে সাথে এই ফোনটা এই কার্ড থেকে রিচার্জ হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যারা বিজনেস করতে চান সৌদি আরবে বা অন্য কোনো কান্ট্রিতে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই ধরনের কার্ড সহ আপনাদেরকে পুরা সিস্টেম প্রোভাইড করব। হ্যাঁ, মূলত যেটা হয় ইন্টারনেটের বিজনেস করার জন্য ওইখানে আপনাদের মাইক্রোটিক সার্ভার প্রয়োজন আছে বা মাইক্রোটিক প্রয়োজন আছে। আমরা মূলত দেশে আমাদের এই ধরনের সার্ভার প্রোভাইড করে থাকি, কিন্তু যেহেতু এইগুলো এই দেশ থেকে পাঠানো কষ্টকর হতে পারে, সেক্ষেত্রে আপনারা ওই দেশ থেকে আমরা আমরা সাজেস্ট করে দিলে আপনারা যে কোনো ধরনের একটা মাইক্রোটিক সার্ভার আপনারা নিয়ে নিলেই আমরা কিন্তু এইখান থেকে আমাদের সার্ভার সফট সফট সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমরা কানেক্ট করে ফেলবো, অর্থাৎ এইখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করে দিব, সব কিছু সাপোর্ট দিব, আপনারা শুধু এখানে বিজনেসটা করবেন, ঠিক আছে। এই ব্যাপারে যতটুকু হেল্প প্রয়োজন আছে, অর্থাৎ আপনারা কি ধরনের এক্সেস পয়েন্ট অথবা রাউটার, এখানে দেখেন এক ধরনের এক্সেস পয়েন্ট দেখাচ্ছি, এই ধরনের অ্যাক্সেস পয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন, যে এই পাশে আরেকটা আছে, এই ধরনের অ্যাক্সেস পয়েন্ট ব্যবহার করতে পারেন, অথবা এই ধরনের রাউটার ব্যবহার করতে পারেন। হ্যাঁ, what ever, আপনারা যে ধরনের জিনিস ওইখানে ব্যবহার করবেন আমরা অবশ্যই আপনাদেরকে বেস্ট সাজেশনটা দিব, আপনারা সেই অনুযায়ী কিন্তু ওইখানে নেটওয়ার্কটা তৈরি করতে তৈরি করে ফেলতে পারবেন। চমৎকার যে লগ ইন সিস্টেমটা দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইদের জন্য, এইখানে মূলত যে নাম্বারটা দেখছেন এটা কিন্তু পরিবর্তন করে আপনারা যারা ব্যবসা করবেন, যা যে মূলত এখানে সাপোর্টটা দিবেন তার নাম্বারটা এখানে আমরা রিপ্লেস করে দিব। হ্যাঁ, এখানে বেশ কিছু কাস্টমাইজেশন করার কিছু সুযোগ আছে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সবার আগে যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে বিদেশে বা প্রবাসে যারা বিজনেস করতে চান তারা আসলেই সঠিক কোনো গাইডলাইন পাচ্ছিলেন না, আজ কিন্তু আমরা ভিডিও দিয়ে দিলাম। আপনারা সবাই যারা আছেন বিজনেস করতে ইচ্ছুক, অবশ্যই দেশের মাটিতে যারা করছেন তারা তো আছেনই, তারা তো আমাদের প্রতিনিয়ত আমাদের ক্লায়েন্ট যারা আছেন তাদের নিয়ে তো আমরা ভিডিও মানে আছেই। আজকে যেটা করলাম আমরা প্রবাসী ভাইদের জন্য আমরা মানে দেশের বাইরেও যে কানেক্টিভিটি দিতে সক্ষম সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করছি না, যাদের প্রয়োজন আছে দেশের বাইরে থেকে যারা বিজনেসটা করতে চান, ওইখানে ওইখানেই আপনারা বিভিন্ন ক্যাম্পে যারা বিজনেসটা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। পরবর্তীতে আরও ডিটেলস কোনো ভিডিওতে আপনাদের দেখানো হবে। আজকে এখানেই শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।